Hello students, H K Edu Hub class টেনে তোমাদের সবাইকে welcome জানাই। আমরা লাস্ট ক্লাসে তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য physical science থেকে তিনটি দারুণ গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এক হচ্ছে তাপ, দুই নম্বর হচ্ছে চলতড়িৎ এবং তিন নম্বর চ্যাপ্টার হচ্ছে রাসায়নিক গণনা। এই তিনটে চ্যাপ্টার থেকে আমরা সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য সাজেশন প্রোভাইড করেছি গাণিতিক প্রশ্ন সহ। যারা আগের ক্লাসটি দেখোনি আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, সেখান থেকে অবশ্যই প্রথম ক্লাসটা দেখে নিও। তাহলে চলো আজকে আমরা বাকি তিনটে চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ সাজেশানগুলো দেখে নেব। আমাদের এখানে নেক্সট চ্যাপ্টার হচ্ছে তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া। এখানে মোট ছয় নম্বর প্রশ্নপত্র হয়, একটা এমসিকিউ আসে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন দুটো আসে এবং তিন নম্বরের একটা প্রশ্ন আসে। এখানে প্রথম প্রশ্ন দেখো সাজেশনের মধ্যে, লোহার চামচের ওপর তামার প্রলেপ দিতে ক্যাথোড, অ্যানোড ও তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি কি ব্যবহার করবে। এরপরে জিঙ্ক ব্লেন্ড, এটাকে আকরিক এবং খনিজ দুটোই বলা যায় কিনা যুক্তি দাও। এর সাথে প্রশ্ন আছে অ্যানোড মাড, দারুণ গুরুত্বপূর্ণ। অ্যানোড মাডের গুরুত্ব কি, অনেক সময় প্রশ্ন আসে যে অ্যানোড মাডে পাওয়া যায় এমন দুটি গুরুত্বপূর্ণ ধাতুর নাম লেখো। এরকমভাবে ঘুরিয়ে অ্যানোড মাড থেকে কিন্তু অনেক প্রশ্ন আসে। ওকে, নেক্সট, তড়িৎ পরিশোধনের সময় ক্যাথোডে অ্যানোডে কী কী বিক্রিয়াগুলো ঘটে, ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে পার্থক্য লেখো। চার নম্বর প্রশ্ন, এনএসিএল এর গাঢ় জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোডে ও অ্যানোডে কী কী উৎপন্ন হয়, সংঘটিত বিক্রিয়াগুলি লেখো। এখানে যেগুলো প্রশ্ন দেওয়া হয়েছে দেখো, physical science এমনিতেই সাধারণত সাজেশান হয় না, কিন্তু আমি নানাভাবে চেষ্টা করেছি। তোমরা জানো এর আগে আমাদের যেটা চ্যানেল ছিল শুধুমাত্র এইচ কে এডু হাব, কেমন এইচ কে এডু হাব চ্যানেলে আমরা সেখানে ক্লাস টেন পর্যন্ত সমস্ত ক্লাস প্রোভাইড করতাম। অলরেডি সেই চ্যানেলের মধ্যে তোমরা দু হাজার বাইশ তেইশ, দু হাজার তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ এই তিনটে বছরের এবিটে টেস্ট পেপার, তার physical science লাইফ সায়েন্সের সমাধানগুলো পেয়ে যাবে এবং আমরা পর্ষদ টেস্ট পেপারের সলিউশনগুলো সেই চ্যানেলে প্রোভাইড করেছি। কিন্তু এবার থেকে এই চ্যানেলটাতে শুধুমাত্র ক্লাস নাইন পর্যন্ত ভিডিও আসছে এবং H K Edu Hub class ten যে চ্যানেলটাতে তোমরা এখন ক্লাসগুলো দেখছো, এই চ্যানেলে শুধুমাত্র তোমাদের ক্লাস টেনের ভিডিওগুলো প্রোভাইড করা হবে। physical science লাইফ সায়েন্সের ক্লাসগুলো দিয়ে আমরা শুরু করছি প্রথমত, এবং এখানে তোমরা সম্পূর্ণ গাইডেন্স পাবে। মাধ্যমিক পরীক্ষার আগে বিভিন্ন রকমের ক্লাস আমরা প্রোভাইড করব, সাজেশান প্রোভাইড করব, টেস্ট পেপারগুলো সলভ করব। তাই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। দেখো এখানে নেক্সট আমাদের তাহলে প্রশ্ন, কপার তড়িৎদ্বার ব্যবহার করে কপার সালফেটের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোডে ও অ্যানোডে কী কী উৎপন্ন হয়, ক্যাথোডে অ্যানোডে সংঘটিত বিক্রিয়াগুলি লেখো। এগুলো কিন্তু দারুণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি যে সাজেশানগুলো দিয়েছি এগুলো ভালো মতোভাবে যদি ফলো করো, এখান থেকেই তোমরা maximum number of question common পাবেই পাবে।
এরপরে তড়িৎ লেপন কাকে বলে, এর উদ্দেশ্য লেখো। তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের সময় অ্যালুমিনার সাথে ক্রায়োলাইট এবং ফ্লোরস্পার মেশানো হয় কেন? এগুলো দারুণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো অবশ্যই খুব ভালো রকমভাবে দেখে যাবে, এগুলো অনেক স্কুলেই দেখবে সেকেন্ড সামেটিভ পরীক্ষায় আসবে। ওকে, বা এই তড়িৎ লেপন থেকে লোহার চামচের ওপর সোনার প্রলেপ দেওয়া হলো, সেখানে ক্যাথোড অ্যানোড বা তড়িৎ বিশ্লেষ্য কী ব্যবহার করা হয়, এই ধরনের প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে। এরপরে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে অ্যালুমিনিয়াম নিষ্কাশনের সময় ক্যাথোড অ্যানোড এবং কী কী বিক্রিয়াগুলো ঘটে, তড়িৎ বিশ্লেষ্য যেটা ব্যবহার করা হয় তার নাম কি। এরপর লোহার ওপর নিকেলের প্রলেপ দিতে ক্যাথোড অ্যানোড তড়িৎ বিশ্লেষ্য কী লাগে, অ্যানোড মানে পাওয়া যায় দুটো মূল্যবান ধাতু যেটা বলছিলাম, এরকম প্রশ্ন আসে। এরপর তড়িৎ বিশ্লেষণ প্রকৃতপক্ষে জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করো। আর শেষ প্রশ্ন হচ্ছে গ্যালভানাইজেশন কি। আমরা দশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নিলাম। আমরা তোমাদের যেটা টেস্ট এক্সাম, স্কুলের টেস্ট এক্সাম এবং মাধ্যমিক পরীক্ষার আগে এই সাজেশনের আর কিছু আপডেট হবে এবং সেই আপডেট করে আনসার সহ আমরা ক্লাসগুলো প্রোভাইড করব। আর লাইফ সায়েন্সের ক্ষেত্রেও তাই সাজেশান তৈরি করে আনসার সহ আদর্শ উত্তর যেটা হবে আইডিয়াল কোশ্চেন আনসার, সেগুলো আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রোভাইড করব। নেক্সট হচ্ছে আমাদের চ্যাপ্টার পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন, এখান থেকে মোট সাত নম্বর প্রশ্ন আসে, একটা এমসিকিউ অতি সংক্ষিপ্ত একটা এবং দুই নম্বর একটা প্রশ্ন, তিন নম্বর একটা প্রশ্ন। দুই নম্বরের কি কি প্রশ্ন তোমরা করে যাবে দেখো এখানে লাইকার অ্যামোনিয়া, নেসলার বিকারক কি, এইচ টু এস প্রস্তুতি নীতি, বিক্রিয়া, ইউরিয়া শিল্প উৎপাদনের নীতি বা শর্ত এবং রাসায়নিক বিক্রিয়া সমিত সমীকরণ বা ব্যালেন্সড ইকুয়েশন। নাইট্রোলিম দারুণ ইম্পর্টেন্ট, এটা কোন কাজে লাগে বা ঘুরিয়ে এরকমভাবেও কিন্তু প্রশ্ন আসতে পারে যে এগারোশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে যদি নাইট্রোজেন গ্যাস চালনা করা হয় তাহলে কি ঘটে, সমীকরণ সহ লেখো। এরপরে লাইকার অ্যামোনিয়ার বোতল খোলার আগে তাকে শীতল করে বা ঠান্ডা করে খুলতে হয় কেন, এই সমস্যামূলক প্রশ্ন তোমরা কিন্তু করে যাবে। লেড অ্যাসিটেট দ্রবণের সিক্ত এইচ টু এস গ্যাসকে ধরলে কি ঘটবে, এটা ঘুরিয়ে প্রশ্ন আসে যে এইচ টু এস এর শনাক্তকরণ বিক্রিয়াটি লেখো বা কীভাবে শনাক্ত করবে। স্মেলিং সল্ট কি, এটার ব্যবহারটা তোমরা ওই সংজ্ঞা সঙ্গেই অ্যাড করে দিতে পারো কী কাজে ব্যবহার করা হয়। কোল্ড স্টোরেজে হিমায়ক রূপে কোন গ্যাস ব্যবহৃত হয়। নেক্সট দেখো নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতিতে অ্যামোনিয়াম নাইট্রেটের গাঢ় জলীয় দ্রবণকে সরাসরি উত্তপ্ত না করে অ্যামোনিয়াম ক্লোরাইড এবং সোডিয়াম নাইট্রাইটের মিশ্রণটাকে মানে সম আণবিক অনুপাতে মিশিয়ে কেন উত্তপ্ত করা হয়, এরকম প্রশ্ন তোমরা করবে। ফেরিক ক্লোরাইডে জলীয় দ্রবণের মধ্য দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি ঘটবে, সমীকরণ সহ লেখো। আর অনেক দিনের পুরনো সাদা তৈলচিত্র কালো হয়ে যায় কেন, এগুলো ছিল সব প্রশ্নমান টু, কেমন টু মার্কসের কোশ্চেন। এবার থ্রি মার্কসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন প্রশ্ন আমরা দেখব। অসওয়াল্ড পদ্ধতি এবারের জন্য দারুণ ইম্পর্টেন্ট, এইচ এনও থ্রি প্রস্তুতির নীতি এবং সমীকরণ। এরপরে সালফিউরিক অ্যাসিড পুরোটা দিতে পারে, বা সালফিউরিক অ্যাসিড থেকে এই যে কন্ট্যাক্ট প্রসেস বা স্পর্শ পদ্ধতি, সেখানে একটা পার্ট যে সালফার ডাইঅক্সাইড থেকে সালফার ট্রাইঅক্সাইডের শিল্প উৎপাদনের নীতি সমীকরণ সহ লেখো। বা এর সাথে দিতে পারে সমস্যামূলক একটা প্রশ্ন যে এসও থ্রি গ্যাসকে সরাসরি জলে দ্রবীভূত না করে প্রথমে গাঢ় সালফিউরিক অ্যাসিডে দ্রবীভূত করা হয় কেন।
নেক্সট, অ্যামোনিয়া গ্যাসকে পোড়াচুন দিয়ে শুষ্ক করা হয় কেন? কিউপ্রিক নাইট্রেট দ্রবণের মধ্যে দিয়ে এইচ টু এসকে চালনা করলে বর্ণের কি পরিবর্তন ঘটে এবং তার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া। নেক্সট, নাইট্রোজেন গ্যাস প্রস্তুতির ক্ষেত্রেও রাসায়নিক দ্রব্য দেখবে, সমিত সমীকরণ দেখবে, কেমন? এখানে কিন্তু পদ্ধতি সাধারণত আসে না, তাহলে রাসায়নিক দ্রব্য কী কী লাগে, শর্ত, সমীকরণ, এগুলোই তোমরা গ্যাসেরগুলোর ক্ষেত্রে দেখবে। কিপ যন্ত্রে প্রস্তুত করা যায় এমন একটা গ্যাস, তোমরা জানো হাইড্রোজেন সালফাইড। নেক্সট, পাঁচ নম্বর প্রশ্ন দারুণ ইম্পর্টেন্ট, এরকমভাবে প্রশ্ন দেয়, কোনো একটা গ্যাস, বর্ণহীন গ্যাস এ, তাকে উত্তপ্ত কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে চালনা করে বি পাওয়া গেল, বিটাকে ম্যাগনেসিয়াম ধাতুর মধ্য দিয়ে চালনা করলে কঠিন পদার্থ সি উৎপন্ন হলো, এরপর সিটাকে আবার ফুটন্ত জলে সঙ্গে বিক্রিয়া করলে আবার পুনরায় প্রাথমিক গ্যাসটা পাওয়া গেল, নিয়ে এগুলোকে শনাক্ত করো। ওকে, দুটো চ্যাপ্টার দেখলাম, আর একটা চ্যাপ্টার পড়ে আছে। আগের দিন আমরা তিনটে চ্যাপ্টার দেখেছি, আজকে তিনটে চ্যাপ্টার দেখছি, মোট ছটা চ্যাপ্টার থেকে মোট চল্লিশ নম্বরের প্রশ্নপত্র হবে। ধাতুবিদ্যা, এখানে একটা এমসিকিউ, একটা অতি সংক্ষিপ্ত, দুই নম্বরের একটা প্রশ্ন, তিন নম্বরের প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসে না, এবং প্রশ্ন দেখতে পাচ্ছ টোটাল চার নম্বর এখানে আসে। দুই নম্বরের জন্য মরচে কি, মরচে নিবারণের একটি উপায়, মরচে থেকে অনেক সময় প্রশ্ন আসে, মরচের সংকেত সেটা জিজ্ঞাসা করে। কপারের পাত্রে খাবার রাখা উচিত নয় কেন, বা তামার বা কপারের বাসনপত্র দীর্ঘদিন যদি খোলা বাতাসে রাখা হয় তাহলে সবুজ ছোপ পড়ে যায় কেন। থার্মিট মিশ্রণ ভালো করে দেখবে, থার্মিট মিশ্রণ কি, এর ব্যবহার লেখো। ডুরালুমিন কি বা এর এটা কোন ধাতুর সংকর ধাতু, কেমন, এর ব্যবহার লেখো। অ্যালুমিনিয়ামের একটা সংকর ধাতুর নাম বা ব্যবহার এরকমভাবে ঘুরিয়েও দিতে পারে। অ্যালুমিনিয়ামের পাতে মোড়া চাটনি বা আচার খাওয়া উচিত নয় কেন, এখানে কোন রাসায়নিক বিক্রিয়া ঘটে সেই বিক্রিয়াটাও অবশ্যই তোমরা দেখাবে, কেমন। ফিজিক্যাল সায়েন্সের মধ্যে কেমিস্ট্রির পোর্শনে অবশ্যই রাসায়নিক বিক্রিয়া দিতে হবে, তবে কিন্তু ফুল মার্কস পাবে এবং আনসারটাও ভালো হবে। নেক্সট, সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয়, উক্তিটি ব্যাখ্যা করো। কোন একটু কোন একটি ধাতু অপেক্ষা তার ধাতু সংকর ব্যবহারের সুবিধাগুলি কী কী। হয়তো ঘুরিয়ে দিল এই প্রশ্নটা যে পিতলের চেয়ে মানে পিতলের ব্যবহার পিতলের উপাদান মৌলগুলোর থেকে কেন উন্নত, বা পিতল তার উপাদান মৌলগুলোর থেকে কেন উন্নত, এরকমভাবে ঘুরিয়ে দিতে পারে। পারদ সংকর বা অ্যামালগাম তার না একটা নাম, একটা ব্যবহার, ধাতুর আকরিক থেকে ধাতু নিষ্কাশন যে একটা বিজারণ প্রক্রিয়া সেটা ব্যাখ্যা করো, উদাহরণসহ লিখবে। আর থার্মিট পদ্ধতিতে কিভাবে লোহা নিষ্কাশন করা যায় বিক্রিয়া সমীকরণ দাও। তাহলে আমাদের ক্লাস টেনের সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য ছটা চ্যাপ্টারের সাজেশান কমপ্লিট হয়ে গেল। আরও একবার বলি, যারা ফার্স্ট ক্লাসটা দেখোনি অবশ্যই ক্লাসটি দেখে নিও, এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, তার কারণ শুধুমাত্র তোমাদের জন্য এই চ্যানেলটা ক্রিয়েট করা হয়েছে এবং শুধুমাত্র দুটো ক্লাস প্রোভাইড করা হলো। এরপরে আরও অনেক ক্লাস আসবে তোমাদের জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের ক্লাস, সাজেশান, এবং টেস্ট পেপারের সমাধানগুলো তোমরা পাবে এবং মাধ্যমিক পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি দুটো বিষয়ে জীবনবিজ্ঞান ভৌতবিজ্ঞানের সম্পূর্ণ প্রস্তুতি বা প্রিপারেশন তোমরা আমাদের চ্যানেল থেকে নিতে পারবে। ওকে, আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং তার পাশাপাশি আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very best.